প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ কয়েক কথা কম গুরুত্ব সহকারে শুনবেন। বর্তমান সময় ভারত মিডিয়াগুলো যেরকম খেপছে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে বলতেছে মৌলবাদ, জঙ্গিবাদ নিয়ে সাব্যস্ত করতেছে সবাইকে। যারা মুসলমান আছে তারাই মৌলবাদ, তাদের কথার দ্বারা এইটাই বোঝা যারা মুসলমান আছে তারা সবাই মৌলবাদ। এখন বাংলাদেশের সকল মুসলমানদেরকে, সকল মানুষদেরকে মৌলবাদ সাব্যস্ত করতেছে শুধু হিন্দুরা বাদ দিয়া। হিন্দুদেরকে তারা ভালো বলতেছে, হিন্দুদের ঘর বাড়ি নাকি মুসলমানরা পুড়ে ছাই করে দিছে, হিন্দুরা এখন রাস্তায় থাকে, এরকম নিউজ করতেছে তারা। অথচ কয়েকদিন আগে আপনারা দেখছেন যে ওলামা ইকরাম অর্থাৎ আলেম ওলামারা, মাদ্রাসার ছাত্ররা কিন্তু তাদের মন্দির পাহারা দিচ্ছে, পাহারা দিয়ে রক্ষা করছে যাতে কেউ ভেঙে না ফেলে, যাতে দ্বন্দ্ব না বাজে, এইটা চেষ্টা করছে ওলামা ইকরাম। কিন্তু পরিশেষে কি হলো, সে বদনামের ভাগিদার হয়ে গেল। বা চুরি করার পরে যদি কেউ চোর কয় সেইটা মেনে নেওয়া যায়, আমি কোনো চুরি করলাম না এরপর যদি আমাকে চোর কয় সেইটা কিন্তু আসলে মেনে নেওয়া যায় না। মুসলমান যদি তাদের উপর জুলুম করতো সেইটা বললে আমরা সেটা মেনে নিতাম, কারণ জুলুম করছে সেটা বলতে পারে। কিন্তু আমরা জুলুম করি না, তাদেরকে রক্ষা করলাম, তাদেরকে পাহারা দিয়ে রাখলাম, তাদের মন্দিরগুলোকে পাহারা দিয়ে রাখলাম। পরিশেষে আমাদেরকে বলতেছে আমরা নাকি তাদেরকে ঘর বাড়ি উৎখাত করে দিচ্ছি। এইটা কেমন কথা হইল? যেই তালে খাইলা ভাই সেই তালকা ফুটা করলা, এটা কেমন কথা হইল? হিন্দু মিডিয়াগুলা, অমুসলিমরা, ভারতের মিডিয়াগুলা যেরকম বাংলাদেশ নিয়ে যতটা তারা উত্তেজিত, আমার মনে হয় না তারা ভারত নিয়ে, তাদের নিজের দেশ নিয়ে এতটা উত্তেজিত। বাংলা একটা প্রবাদ আছে আমাদের বরিশালে বলে, ভাই নিজের সরকার আগে তেল, পরের সরকার তেল পরে দিবি, আগে নিজের সরকার তেল দিয়া আগে সরকার ঘোরা। নিজেদের দেশ চালাইতে পারো না, নিজেদের ভারত নিজেরা চালাইতে পারো, নিজেদের দেশের দ্বন্দ্ব নিজেরা মিটাইতে পারো না, আর বাংলাদেশ নিয়ে উল্টোপাল্টা কথা বলো। এই সমস্ত জিনিস বন্ধ কর ভাই। তোমরা ভারতের মিডিয়াগুলো কখনোই বাংলাদেশের বন্ধু ছিল না। আপনারা কি কথাবার্তা বোঝেন না? ভারত কখনোই বাংলাদেশের বন্ধু ছিল না, ভবিষ্যতে থাকবে না, আর আশাও করা যায় না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলেন যে অমুসলিম ইহুদি খ্রিস্টান নাসাররা এরা একজন অপরজনের বন্ধু আর মুসলমানের শত্রু। অর্থাৎ এক কাফেরের সাথে আর এক কাফেরের বন্ধুত্ব আছে, এক অমুসলিমের সাথে আর এক অমুসলিমের বন্ধুত্ব, কিন্তু মুসলমানের সাথে যতই সম্পর্ক থাক তারপরও তাদের সাথে বন্ধুরূপে তাদেরকে কখনোই দেখে না। মুসলমানকে অমুসলিমরা কখনোই বন্ধুরূপে দেখে না, শুধু কিছু ছলনা করে। আর ছলনায় পরে মুসলমান চিন্তা করে যে এই আমার বড় বন্ধু, তাহলে ভুলে আছেন। আল্লাহ নিজে সাক্ষ্য দেয় অমুসলিমরা কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। আর অমুসলিমদের সাথে যারা বন্ধুত্ব করবে কিয়ামতে ময়দানে মাহশরে তাদের সাথেই তাদের হাসর হবে, অর্থাৎ তার সাথে তার উঠতে হবে। আপনি অমুসলিমদের সাথে কেমনে বন্ধুত্ব করতে চান? প্রিয় দর্শক, এজন্য বলবো অমুসলিমদের সাথে কোনো বন্ধুত্ব নাই। আর ভারতের ভারত কখনোই বাংলাদেশে বন্ধু ছিল না। আজকে ভিডিও পর্যন্তই। কিছু বুঝে থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আবার ভিডিও নিয়ে হাজির হচ্ছি, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।